হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Riyalifestyle & vlogs-এ আরও একবার স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো আজকে ফার্স্ট জানুয়ারি, সবার প্রথমে সবাইকে জানাই Happy new year. নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো, সবার সব স্বপ্ন পূরণ করুক। আর আমার চারিদিকে মাইক বাজছে, তার জন্য আমি কোনো ভয়েস দিতে পারছি না, আমি কিছু কেননা কপিরাইট মারতে পারে, তার জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। তো আর আমি এখানে এতটা হাসছি কেননা মা আমাকে সামনে দিয়ে হাসাচ্ছিলো, তার জন্যই এতটা হাসছি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো, দুপুরবেলা আমি স্নান টান করে তো চলে এসেছি ফুল তুলতে, পুজো দেব। তো এখানটায় এসে দেখছি বাবা পরিষ্কার করছে। এই জায়গাটার সামনে আগে কুমড়োর গাছ লাগিয়েছিলাম, তো সেখানটাই বাবা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, গাছটা মরে গেছে। যদি পরিষ্কার থাকতো তাহলে আরও কটা ফুলের গাছ লাগিয়ে দিতাম, যেহেতু জায়গা নেই সেরকম, তার জন্য আর লাগানো হয়নি, এই কটা ফুল গাছই লাগানো হয়েছে। আর বাবা ওখান থেকে বলছে যে হ্যাঁ, আমাকে ভিডিওতে ঝাড়ুদার বানিয়ে দে, আমি ঝাড় দিচ্ছি সেটাও তুলে নে। তো যাই হোক, তো আমি এখান থেকে পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি কটা। আজকে যেহেতু বছরের প্রথম দিন, সবাই অনেক ঘুরতে যাচ্ছে, চারিদিকে পিকনিক করছে। তো আমার মানে কি বলবো, আমার তো তোমরা জানোই যে আমি বাড়ি থেকে বেরোতে পারবো না। হ্যাঁ, বেরোই টুকটাক এদিক ওদিক বাজার যাওয়া আসা, ব্যাস এইটুকুনি, কিন্তু কোথাও ঘুরতে যেতে পারবো না। তো আর কি করা, তো বাড়িতে থেকেই দিনটা কাটছে। তো তার জন্য দুপুরবেলা ব্লগটা শুরু করলাম, সকাল থেকে সেরকম কোনো তোড়জোড়ও ছিল না। এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এবার তারপরে মা আর বাবা একটুখানি বেরোচ্ছিল, তো আমি জোর করে পাঠাচ্ছি, বলছিলাম যাও যাও ঘুরে আসো, কখনো তো কোথাও যাও না, তো যাও তোমরা। তো মা বলছে যে না, তুই হলে বেশ ভালো হতো। আমি বলছি ঠিক আছে, আমি অন্য এক সময় যাব, সামনের বছর আবার হবে। হ্যাঁ, তো এবছর আর যেতে পারছি না। তো মা আর বাবা বেরিয়ে গেল। তো আমার যাওয়ার আছে ডাক্তারের কাছে, যেহেতু আজকের দিনই ডাক্তার, তার জন্য ভাবলাম যে না একটু ঘুরেও আসবো, ডাক্তারও দেখিয়ে আসবো। তো যাই হোক, ডাক্তার দেখাতে যাবোই নবদ্বীপ, আর নবদ্বীপ মানেই তো একটু ঘোরা ঘোরা, ব্যাস ওই একই হলো দুটো ব্যাপারই। তো তার জন্যে আমিও একটুখানি সেজে গুজে নিলাম, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা। আর তোমরা তো জানোই যে ডাক্তারের কাছে ক্যামেরা অ্যালাউ করে না, তার জন্য ওখানে আর কোনো ভিডিও নিতে পারিনি। তো ডাক্তার দেখানো কমপ্লিট করে চলে এসেছি একটুখানি মলে। তো আমি ভেবেছিলাম যে এখানে একটুখানি সাজানো গুছানো থাকবে, একটু ছবি তুলবো, ভিডিও করবো। এসে দেখি আজকের মতো বোরিং মল, মানে একটা লোকও নেই, কেউ নেই, মানে দু একজন ছাড়া ব্যাস আর কেউ নেই। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসেছি। তো ওখানে লোকজন সেরকম ছিল না, আর আমাদের কেনাকাটিরও কিছু ছিল না, তার জন্য বেরিয়ে এসেছি। তো বললাম যে একটু তাহলে এদিক ওদিক থেকে ঘুরিয়ে নাও, তারপরে বাড়ি যাব। দিয়ে বলছে না, আমার সন্ধ্যাবেলা পিকনিক আছে, আমি পিকনিকে যাব বন্ধুবান্ধবদের সাথে, তার জন্য। দিয়ে আমি একটুখানি রাগ করেছিলাম যে না, কেন আমাকে ঘোরাবা না। তো যাই হোক, বেশি ঘোরাও ভালো না এই টাইমে। তো আমি ওকে একটুখানি চপ খেলাম এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমের চপ আর ভেজিটেবিল চপ। তো এই খেলাম, খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে।
আমিও বাড়িতে এসে মাত্র একটু ভিডিও ছবি তুলছিলাম, তো তখনই দেখছি মা বাবাও চলে এসেছে। তো মাকে জিজ্ঞেস করছি যে ওখানে গিয়ে ছবি টবি তোলনি? মা বলছে না, এত লোকের ভিড় যে আমি আর ছবিই তুলিনি, তাড়াতাড়ি করে কোনো রকম একটুখানি ঘুরেই চলে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল। তারপরে একটু ফ্রেশ হয়ে যেই শুয়েছি অমনি দেখি মামা আর মামার মেয়ে ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে এসেছে। তো তারপর ওদেরকে বললাম যে তাহলে মা বলল যে বস বয় তাহলে আমি একটু লুচি তরকারি বানাই রাত্রেবেলা। তো সেটার জন্যই আমি এখানে ময়দা মাখছিলাম। আর যেই গ্যাসটা ধরিয়েছে বানাবে বলে, তো দেখছে গ্যাস শেষ, এমন অবস্থা হলো। দিয়ে তারপর আর কি করবে, যদিও বাইরে উনান ছিল কিন্তু ঠান্ডার মধ্যে আর উনানে রান্না করতেও যেতে ইচ্ছে করছে না। তো তারপর বাবা এই স্টোভটা বের করে নিয়ে আসলো কোথা থেকে। যাই হোক, এই স্টোভটা অনেক কাজে লাগে সময় অসময়ে, বিপদের সময় বিশেষ করে, কেননা এই স্টোভটা একটু খারাপ আছে, সেরকম রান্নাবান্না করে না, পড়েই থাকে। তো এরকম বিপদের সময় আসলে ওটা কাজে লাগে আর কি। আমার সবথেকে বিরক্তকর কাজ হলো এই ময়দা বা আটা মাখা, যেটা আমার একদম ভালো লাগে না, সব হাতের মধ্যে লেগে যায় কেমনভাবে। যাই হোক, আমার একদম এটা ভালো লাগে না একদম। তো লুচি তরকারি হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়েও দিয়েছি, এই যে ওরা খাওয়া দাওয়া করছে। তো বাড়ি চলে যাবে, অনেকটাই রাতও হয়ে গেছে, এর জন্য বেশ তাড়াহুড়ো করছে, ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমি ভাত খাবো, আমার জন্য আলাদা করে ভাত রান্না হচ্ছে। তো ভাত আর গরম গরম আলু আর গাজর সেদ্ধ করে নিয়েছি, তো সেটাই মাখা করলাম, আর একটু ডাল ডাল দিয়ে খেয়ে নিলাম গরম গরম ভাত। তো এই ছিল আমার রাতের খাবার। আর মা বাবা শুয়ে পড়েছে, আর আমি বসে বসে একা একাই খাচ্ছি, আর মামা বোন ওরা চলে গেছে, তো আমি বসে বসে একা একাই খাচ্ছি আর ভিডিও করছি। খাওয়ার পরে সবথেকে বড় কাজ হলো এই দুধ খাওয়া, কেশর দেওয়া। তাও আবার প্রথম তিন মাস আমার খুবই কষ্ট হতো, আমার একদম গন্ধটা সহ্য হতো না কেশরের, কিন্তু এখন একটু একটু তাও বমিটা বন্ধ হওয়াতে আমি খেতে পারছি, তো চোখ বন্ধ করে খেয়ে নিচ্ছি ওই আর কি। তো কিছু তো করার নেই, খেতে হবেই বাচ্চার জন্য, তো সেটা ভেবেই চোখ বন্ধ করে খেয়ে নিই। আর এখনও শেষ হয়নি, এরপরে আমার ওষুধ খাওয়ার বাকি আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড়ও করলাম না। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি এখানেই ভিডিওটা এন্ড করছি, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। তো টাটা, গুড নাইট।